আসসালামু আলাইকুম। পাহাড়ি আঁকা বাঁকা পথে ছুটে চলছে এক চাঁদের গাড়ি। এক পাশে গভীর খাদ, অন্য পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বিশাল সব পাহাড়। থানচি থেকে আলীকদম এই রাস্তা যেন স্বপ্ন আর দুঃস্বপ্নের মাঝে দোলা খাওয়া অদ্ভুত অনুভূতি। আজকে আমরা চলছি সেই ঝুঁকিপূর্ণ কিন্তু একেবারে অপরূপ রোমাঞ্চতে ভরা পথে। আপনার চোখের সামনে খুলে যাবে এক বিস্ময়কর পাহাড়ি জগৎ। এই রাস্তা তৈরি হয়েছে পাহাড় কেটে। 3000 ফুট উঁচুতে উঠতে গিয়ে আবার নামা, এক একটা মোড় যেন এক একটা চ্যালেঞ্জ। ডান দিকে পাথর খসে পড়ছে, বাম পাশে নিচু উপত্যকা। চাঁদের গাড়ি যেন প্রতিবার মৃত্যুকে পাশ কাটিয়ে সামনে এগিয়ে যায়। রাস্তায় ধুলোর ঝড়, বাতাসে ঠান্ডা ছোঁয়া, আর চারপাশে পাহাড়ের নিস্তব্ধতা। এই নিস্তব্ধতার মাঝেও প্রতিটি মুহূর্ত যেন অ্যাডভেঞ্চারে পরিপূর্ণ। রাস্তার ধারে কোথাও কোথাও দেখা যায় ছোট্ট ছোট্ট ঝর্ণার ধারা, আর পাহাড়ের গায়ে সূর্যের আলো পড়ে যেন স্বর্ণের মতো ঝলমল করে। এটা শুধু একটা রাস্তা না, এটা এক অনুভব, এক বার্তা যে প্রকৃতিকে শ্রদ্ধা করে মানুষ কিভাবে বিস্ময় সৃষ্টি করতে পারে। এই রাস্তায় পা না রাখলে বোঝা যায় না ভয় আর বিস্ময়ের মাঝে পার্থক্য কতটা সূক্ষ্ম। থানচি থেকে আলীকদম এই পথটা একদিকে ভয়ঙ্কর, অন্যদিকে জীবনের অসাধারণ এক উপহার। আপনি যদি প্রকৃতি প্রেমিক হন, অ্যাডভেঞ্চার ভালোবাসেন, তাহলে এই রোডটা আপনার জন্য একবার হলেও ঘুরে আসার মতো। তবে একটা কথা মনে রাখবেন, এই রাস্তায় সাহস চাই, সাহস আর প্রকৃতির ভালোবাসার চোখ। প্রিয় দর্শক, চলুন দেখা শুরু করি আজকের এই সৌন্দর্যের নীলাভূমি।
ভাই, এই দেখেন কোথায় যাবেন?
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করুন MS খেলাঘর, যেখানে মজার খেলা আর রোমাঞ্চকর ভ্রমণ একসাথে। ধন্যবাদ সবাইকে।